নমস্কার। যাদের মিথুন রাশি অথবা মিথুন লগ্ন, তাদের 1 May বৃহস্পতির সঞ্চার বৃষ রাশিতে হওয়ার ফলে মিথুন রাশি লগ্নের জাতজাতিকাগণ পেতে চলেছেন জটিল থেকে জটিলতর সমস্যার নিশ্চিত সমাধান দেবগুরু বৃহস্পতি করে দেবেন। আজকে আলোকপাতটি যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং এটি কিন্তু এক বছরের জন্য, অর্থাৎ 1 May থেকে পরের মে পর্যন্ত। এই প্রোগ্রামটি আপনাকে আশা করছি চলার পথটিকে যথেষ্ট মোটিভেট করবে। প্রোগ্রামটি শেষ পর্যন্ত দেখুন, তবেই বুঝতে পারবেন প্রতিটি কথা কি বলতে চাইছি। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে আপনাদের মিথুন রাশি বা লগ্ন সাপেক্ষে সপ্তমপতি ও দশমপতি হয়ে সে দ্বাদশে প্রবেশ করছে। দ্বাদশ শুনে ভয় পাবেন না, দুস্থানগত অবস্থান শুনে ভয় পাবেন না। তাহলে বৃহস্পতি কবে সঞ্চার করছে? 1 May 2024। বৃহস্পতি প্রথমে কৃত্তিকা নক্ষত্র নিয়ে প্রবেশ করবে, সময়ের সাথে সাথে নক্ষত্র চেঞ্জ করবে। এই প্রোগ্রামটি আমি আলোকপাত করছি বিশেষ করে বৃহস্পতিকে কেন্দ্র করে এবং সমগ্র গ্রহ পজিশনের উপর ভিত্তি করেও কিন্তু আলোকপাতটি করব। আর এটি কিন্তু থাকবে ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। এই প্রোগ্রামটি আপনাকে আগামী এক বছরে চলার পথে যথেষ্ট সাহায্য করবে। সেই পরিপ্রেক্ষিতে প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, মিথুন রাশি মিথুন লগ্নের মানুষরা দীর্ঘ 3 কি 4 বছর থেকে ক্রমাগত, আমি দেখেছি ক্রমাগত মানসিকভাবে প্রচণ্ড পরিমাণে ভারাক্রান্ত, চিন্তাযুক্ত।
ডিপ্রেশন, অ্যাংজাইটিস, হতাশা, বারবার কাজে চেষ্টা করছে, লড়াই করছে, পরিশ্রম করছে, কাজে বিফল হয়ে যাওয়া, অন্তরস্থলে নিজেই নিজেকে হার মেনে নেওয়া, সেই জায়গা থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে যথেষ্ট পরিমাণে পজিটিভিটি প্রদান করবে। স্থির ভাব থেকে, পৃথ্বী ভাব থেকে সে আপনাদের চতুর্থ দৃষ্টি, মানে বৃহস্পতির চতুর্থ ঘরে পঞ্চম দৃষ্টি পড়ছে। এবার কেতুর উপরে পড়ছে। এতকাল কেতুর উপর বৃহস্পতির কোনো দৃষ্টি ছিল না, তাহলে কেতু যে জায়গাটা বসে সে জায়গাটাকে ব্লক করে দেয়। সেই ব্লকের জায়গা থেকে কি বললাম, ব্লক, BLOCK, block. এই ব্লকের জায়গা থেকে আনব্লক কিন্তু হবে, আনব্লক হয়ে যাবে। এবার বলবেন যে 1st মেতে প্রবেশ করবে, মানে 1st May থেকে শুরু হবে, তা তো নয়। ঢোকার পরে কিছুদিন সময় নেবে। সেই পরিপ্রেক্ষিতে আমি 7ই মের কাউন্ট করলাম, থেকে আপনারা বুঝতে পারবেন যার যার হরস্কোপ অনুযায়ী। এখানে কিন্তু অবশ্যই বৃহস্পতি আপনার বেস হরস্কোপে ও বিশেষ করে পামে বৃহস্পতির স্থান যথেষ্ট ভালো বলবত্তা থাকতে হবে, এটাই কন্ডিশন। যদি থাকে, দশাও ভালো চলছে, তাহলে আপনি কিন্তু অবশ্যই বেনিফিট লাভ করবেন। প্রথমত মনের জায়গায় যে নেগেটিভিটির বা যে কালো ছায়া অন্ধকারময় ঘনীভূত হয়েছিল, সেই জায়গাটায় আলোর প্রকাশের মতন একটা উদ্দীপ্ত আলোক নেয় প্রভা আপনারা কিন্তু পাবেন। কারণ আমাদের জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি এবং কেতু একই গ্রুপের মেম্বার বলা হয়ে থাকে। আপনার মধ্যে জ্ঞান বৃদ্ধি হবে, আপনার মধ্যে সৌভাগ্যের অভিজ্ঞতা বৃদ্ধি হবে, দান ধান করা মানসিকতা বৃদ্ধি হবে, উপদেশ দেওয়া মানসিকতা মানে উপদেশ, কোনো জ্ঞানমূলক কথাবার্তা দেওয়ার প্রবণতা তৈরি হবে, অপরকে মোটিভেট করার মতো মানসিকতা তৈরি হবে, অপরকে পথ দেখানোর মতন একটা আপনার অন্তঃস্থলে তৈরি হবে। আপনি প্রায়শই অপরকে যে একদম ডিমোটিভেট হয়ে আছেন এরকম ব্যক্তিকে আপনার কথার দ্বারা তাকে কিন্তু মোটিভেট করতে চলেছেন এবং অন্তরস্থলে যে জট পাকানো যে সমস্যা ছিল সেই জটটা কেটে গিয়ে আস্তে আস্তে আপনাকে সুদিন ফিরিয়ে নিয়ে আসতে সক্ষম হবে। কর্মক্ষমতা বৃদ্ধি ঘটাবে, পরিশ্রমী করে তুলবে, শুভত্বের প্রকাশ আপনাকে দেবে।
দেবেই দেবে, কিন্তু কার কতটা দেবে সেটা তার হরস্কোপ কিন্তু বলবে। যেহেতু এটা ইন জেনারেল, তো সেই হিসেবে ইন জেনারেল আমি যদি বলি তাহলে 60 থেকে 70% আপনি পাবেন। আর যদি পার্টিকুলারলি বলি, যে পার্টিকুলার আপনার হরস্কোপে মানে একদম ব্যক্তিগত হবে, সেখানে গিয়ে দেখতে হবে বৃহস্পতিকে আপনার DO1 ভাবে, ভাবকুণ্ডলী, নবাংশ, ডেকান, ষষ্ঠাংশ, দশমাংশ এবং যে নক্ষত্র নিয়ে প্রবেশ করছে প্রথমে কৃত্তিকা, এই নক্ষত্রটা আপনার কোনো কারণে বধ প্রত্যয় নিধন নেই তো দেখে নেবেন। দশা কেমন চলছে সেটা লগ্ন বা সাপেক্ষে, লগ্ন বা রাশি সাপেক্ষে কেমন পজিশন, দশা যদি চলে কোনো কারণে বৃহস্পতির সাপোর্টিংকারী নয় তাহলে সমস্যা হবে। এতগুলো কন্ডিশন কিন্তু রয়েছে। তার জন্যই তো বলি বারবার করে ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করান। এখানে যদি মনে করেন আমার সাথে কনসালটেন্সি নেবেন, আগামী এক বছরের জন্য প্ল্যানিং করবেন, আগামী এক বছরের জন্য প্ল্যানিং করবেন কি পথে বা কোন পথে গেলে উন্নতি ভালো হবে, কোন পথে যাওয়া উচিত হবে, কোন কাজটি করা উচিত হবে না, কী রকম পরিকল্পনা নেওয়া উচিত হবে, দিশাহীন অবস্থার মধ্য দিয়ে আপনি চলছেন, দ্বিধাগ্রস্ত সিদ্ধান্তহীনতায় আপনি ভোগ করছেন, আপনি বারবার বিফল হচ্ছেন, আপনি আপনার কর্ম নিয়ে, আপনার সাংসারিক জীবন নিয়ে, আপনার শরীর স্বাস্থ্য নিয়ে, মন মানসিকতা নিয়ে, আপনার কর্মজীবনে অর্থনীতি নিয়ে, ঋণগ্রস্ত বিষয় নিয়ে, আপনার সন্তান নিয়ে, যে কোনো বিষয় যদি প্রপারলি ব্যক্তিগতভাবে যদি কনসালটেন্সি নিতে চান তাহলে স্ক্রিনে আছে ফোন নাম্বার, ও ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। আমি অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি অবশ্যই করি। এছাড়াও প্রতি শুক্রবার, মন দিয়ে শুনুন, প্রতি শুক্রবার আমাকে পাবেন শোভাবাজার চেম্বার কলকাতায়। অগ্রিম বুকিং কিন্তু অতি আবশ্যক, আসন সংখ্যা অতি সীমিত। এরপরে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে বলে রাখি বিবাহ হওয়ার সম্ভাবনা অনেকাংশে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এই বিবাহটা হয়তো পরিবারকে কেন্দ্র করে হতে পারে, মানে পরিবার থেকে দেখাশোনার মাধ্যম দিয়ে হতে পারে, এবং এই বিবাহটা হয়তো জন্মস্থান থেকে দূরের থেকে আসতে পারে, মানে আপনার বাড়ির থেকে একটু দূরে সম্বন্ধ আসতে পারে। বিবাহ হওয়ার সম্ভাবনা অনেকাংশে কিন্তু শুভ হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে। যারা মনে করছেন ডিভোর্স মানে আপনি আইনি লড়াই চলছে, ওইটা না মেটা পর্যন্ত, ডিভোর্স না হওয়া পর্যন্ত আপনি আরেকটা বিবাহ করতে পারছেন না, বাধাপ্রাপ্ত হচ্ছেন। সেই জায়গায় দেখুন বৃহস্পতি দ্বাদশ অবস্থান, ষষ্ঠের দৃষ্টি, অষ্টমকে দৃষ্টি থাকার জন্য, যেহেতু দ্বাদশ ষষ্ঠ অষ্টম থেকে আমরা আইনি বিষয়টা দেখি, প্লাস আপনার নবম থেকেও দেখা হয় যে কোনো আইনি বিষয়টা। সেখানে শনি আপনার সাপোর্টিংকারী, সে মূল ত্রিকোণে বসে আছে, বৃহস্পতি নক্ষত্র নিয়ে বসে আছে। তো সেই দিক থেকে দাঁড়িয়ে যারা ডিভোর্সের মতন জায়গায় আছেন বা আইনগত সমস্যায় জর্জরিত হয়ে আছেন, তাদের অনেকটা কিন্তু সলভ করার দিকে কিন্তু এগিয়ে দেবে দেবগুরু বৃহস্পতি এবং শনি। কিন্তু আপনার কতটা দেবে তার জন্য আপনার হরস্কোপে দেখে নিন শনি ও বৃহস্পতি কেমন রোল প্লে করছে, পামে কেমন স্থান রয়েছে, অবশ্যই বিচার্য। এরপরটা হচ্ছে আপনারা সংসার জীবনের ক্ষেত্রে অনেকভাবে ঋণগ্রস্ত হয়ে পড়ে আছেন, সেটা আপনার কর্মসংক্রান্ত কাজের জন্য, ব্যবসার জন্য ঋণগ্রস্ত পড়েছেন, বা আপনি একটা কোনো প্রকার বাড়ি কিনবেন তার জন্য ঋণগ্রস্ত করেছেন, জমি কিনবেন ঋণগ্রস্ত হয়ে পড়ে আছেন, ধার দেনা ডুবে আছেন, ধার দেনা ঋণে জড়িয়ে জর্জরিত হয়ে অবস্থা রয়েছে। সেখান থেকে ব্যালেন্সের জায়গায়, যেহেতু ষষ্ঠ অষ্টম দ্বাদশ থেকে আমরা ঋণটাকেও দেখি, ব্যালেন্সের জায়গায়, আমি ব্যালেন্স বলছি কি, দেখুন আমি লিখেও দিচ্ছি কিন্তু, ব্যালেন্স, ব্যালেন্স মানে এখন এতকাল আপনাদের ডিসব্যালেন্স ছিল, সে ব্যালেন্সের জায়গায় কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে প্রদান করবে। তার মানে কি, আপনার মধ্যে সেই ক্ষমতা প্রদান করবে, সেই পথ তিনি, দেখুন বৃহস্পতি ডাইরেক্ট অর্থের কারকগ্রহ নয়, কিন্তু বৃহস্পতি অর্থ আনার জন্য সেই পথটা তিনি কিন্তু দেখান। যেমন একজন শিক্ষক মহাশয়, তিনি ডাইরেক্ট আপনাকে অর্থ দিয়ে কোনদিন দেবেন না, কিন্তু অর্থ আনার জন্য আপনার পড়াশোনা করতে হবে, সেই পড়াশোনার মাধ্যমে আপনি চাকরি পারবেন, সেই পড়াশোনার মাধ্যমে আপনি চাকরি পেলেন, অর্থ আসলো। ঠিক তেমন আপনাকে অর্থ আনার জন্য সে পথ কে দেখাবেন? দেবগুরু বৃহস্পতি। অর্থ যোগান হবে, আর সেটা আস্তে আস্তে ঋণের মুক্তি হওয়ার দিকে এগিয়ে যাবে। গেল। এতকাল প্রচুর শত্রু আপনার পিছনে লেগে আছেন, ঘরে বাইরে কর্ম সব জায়গায় শত্রু ছাড়াছায়। আপনি ভালো কাজটা করলেও আপনার অন্যের চোখে ঈর্ষান্বিত ব্যক্তি হয়ে পড়ছেন, খারাপ কাজটা করলে তো আর কথাই নেই।
ঈর্ষা, হিংসা, আপনার প্রতি জ্বলন ক্রিয়া হচ্ছে, এই সমস্ত ব্যক্তিবর্গরাও কিছু অনেকাংশে আপনার প্রতি সেই ধরনের শত্রুতা, সেই ধরনের কোনো কূটনৈতিক পরিকল্পনা নিতে বারবার ব্যর্থ হবে। চেষ্টা হয়তো করতে পারে কিন্তু ব্যর্থ হবে। কারণ এখানে দেখুন আপনার দশমে মঙ্গল এবং রাহুর যে টেনটা বলছে আছে, সেই অনুযায়ী কিন্তু চেষ্টা করবে, ব্যর্থ কিন্তু হবে। অর্থাৎ আপনি যেমন শত্রু দমনও, কি বললাম, শত্রু দমনও করতে পারবেন নিজের ক্ষমতা ও বাকের দ্বারা। গেল। সংসার জীবনের ক্ষেত্রে আপনি সন্তান নিয়ে ডিপ্রেশন অবস্থায় রয়েছেন, সন্তান নিয়ে চিন্তাগ্রস্ত হয়ে আছেন, সেই জায়গায় যেহেতু বৃহস্পতিকে আমরা সন্তান কারক গ্রহ বলে থাকি, বিবাহ কারক গ্রহ বলে থাকি, তাহলে সেক্ষেত্রে অনেকাংশে আপনার সন্তান হওয়ার জন্য ভালো সময় দেবে, সন্তান নেওয়ার জন্য ভালো সময় হবে, সন্তানের অগ্রগতির ক্ষেত্রে উন্নতি হবে। সন্তান যখন বললাম তাহলে মিথুন রাশির শিক্ষা নিয়ে কেন বলবো না? মিথুন রাশি মিথুন লগ্নের জাতক থেকে পড়াশোনা নিয়ে বলবো না, তা কখনো হয়? অবশ্যই। এখন সেটা আলোকপাত করছি। দেখুন, এই ক্ষেত্রে কিন্তু পড়াশোনার সূত্রে যেহেতু দেবগুরু বৃহস্পতি শিক্ষাটাকে দেখে, বুধ শিক্ষা দেখে, শনি উচ্চশিক্ষা দেখে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি জন্মস্থান থেকে দূরে শিক্ষার জন্য যেতে হতে পারে। বিদেশ গমন কিন্তু রয়েছে। বিদেশ গমনটা আপনার গমন আপনার পড়াশোনার সূত্র হতে পারে বা চাকরি সূত্র হতে পারে, কর্মসূত্র হতে পারে, যোগ কিন্তু রয়েছে। উচ্চ শিক্ষার্থীদের জন্য, উচ্চ শিক্ষা স্তরের ছেলেমেয়েদের জন্য খুব মোক্ষম সময় কিন্তু এটি শিক্ষার জন্য। আর যারা ছোট আছে, যেহেতু বুধটা রয়েছে রাহুর সঙ্গে মঙ্গলের সঙ্গে, এই টেন্ট অনুযায়ী প্রথম দুটো মাস অর্থাৎ May, জুন, জুলাই একটু সমস্যা ফেলতে পারে তাদের চঞ্চলতা, খামখেয়ালিপনা এইগুলোর জন্য। এখন করবো না পরে করব, একটু বাহানাকারী, একটু মুডি প্রকৃতির হয়ে উঠতে পারে। আর যারা 9, 10, 11, 12 পড়ছে তারা প্রেমজ কোনো কারণের হেতু, যেহেতু পঞ্চমে শুক্রের দৃষ্টি রয়েছে, প্রেমজ কারণ হেতু বা একটু বন্ধুসঙ্গপ্রীতি বেড়ে গিয়ে বা একটু প্রেমজ বিষয়ের সঙ্গে যুক্ত হয়ে পড়ার ফলে পড়াশোনার ক্ষেত্রে কিছুটা হলেও বিঘ্ন আসতে পারে, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। আবার ব্যাক করি সংসারের জীবনে। সংসার জীবনে এতকাল পাড়া প্রতিবেশী নিয়ে খুব সমস্যা ভোগ করছিলেন, সেই জায়গা থেকে কিছুটা হলেও আপনাকে সামঞ্জস্যতা আনবে। সব থেকে বেশি আনবে যে ফোর্থে কেতুর অবস্থান থাকার জন্য গৃহের মধ্যে প্রায় অশান্তি, প্রায় আপনার মায়ের সাথে মনোমালিন্য, ঝগড়া শান্তি, ভুল বোঝাবুঝি, মাতৃতুল্য ব্যক্তির সাথে ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক, সেই জায়গা কিন্তু বৃহস্পতি দৃষ্টিটা পড়ার জন্য অনেকটা রিলিফ করবে। কার কতটা করবে সেটা তার হরস্কোপ বলবে। যদি মনে করেন আমার সাথে কনসালটেন্সি নেবেন যে কোনো বিষয়ে, সেটা আপনার সন্তান হতে পারে, আপনার সাংসারিক জীবন হতে পারে, আপনার বিবাহ হতে পারে, আপনার সন্তানের কেরিয়ার হতে পারে, সন্তানের পড়াশোনা হতে পারে, আপনার মন মানসিকতা হতে পারে, আপনার কেরিয়ারের মধ্যে চাকরি, ব্যবসা, অর্থনৈতিক ব্যবস্থা, আগামী দিনে কি করা উচিত হবে, কি করা উচিত হবে না, যদি মনে করেন প্রপারলি, একদম প্রপারলি যদি কনসালটেন্সি পেতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে আছে ফোন নাম্বার ও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যোগাযোগ করুন। আপনাকে সঠিক দিশা, সঠিক পথ আমি দেখাতে 100% পারবো। কিন্তু ভাগ্য পরিবর্তন হয়তো করতে পারবো না, কিন্তু ভাগ্যের সঠিক পথ আমি দেখাতে পারবো। এছাড়া প্রতি শুক্রবার আমাকে পাবেন শোভাবাজার চেম্বার কলকাতাতে। তার জন্য অগ্রিম বুকিং, কি বললাম, অগ্রিম বুকিং কিন্তু অতি আবশ্যক, অতি কিন্তু আবশ্যক। আসন সংখ্যা খুবই সীমিত। এরপরে হচ্ছে এখানে দেখুন, অষ্টমে বৃহস্পতির দৃষ্টি মানে আপনার মধ্যে জীবনী শক্তি বৃদ্ধি ঘটাবে। অনেক রোগ থেকে আপনি কিছুটা হলেও নিরাময়তা পেতে চলেছেন। কঠিন থেকে কঠিনতর রোগ আপনি ওখান থেকে কিছুটা রিলিফ পাবেন। তা বলে এটা নয় যে সবাই রিলিফ পাবে তা না, যাদের বেশ হরস্কোপেই প্রচণ্ড পরিমাণে খারাপ রয়েছে তারা কিন্তু মুক্তি পাবে। এছাড়া আপনার মায়ের যে, যদি আপনার মায়ের যে কোনো শরীর স্বাস্থ্য বিষয়ের ক্ষেত্রে কিছুটা রিলিফের জায়গা আনবে, মায়ের মন মানসিকতার ক্ষেত্রেও কিছুটা পরিবর্তন আনবে এবং কিছু শান্তি, এবং সবচেয়ে বড় কথা পরিবারের মধ্যে অনেকাংশে আপনার একটা শান্তির বাতাবরণ দেওয়ার চেষ্টা করবে কে? দেবগুরু বৃহস্পতি। সুতরাং অনেকাংশে পরিবার ভিত্তিক কিন্তু সুখের বাতাবরণ আপনি পাবেন, কিন্তু কে কতটা পাবে সেই কন্ডিশন তার হরস্কোপটি ও পামটি শেষ কথা বলবে। লাস্ট পয়েন্টটি, দেবগুরু বৃহস্পতির আপনাদের দ্বাদশ ভাব কালপুরুষের ধনস্থান বিশতে হওয়ার ফলে আপনাদের কর্মজীবন ও অর্থনৈতিক জীবনে কেমন প্রভাব পড়তে চলেছে 1st মের পর থেকে এক বছরের জন্য। দেখুন, প্রথমেই বলবো আমি, বিদেশে কিন্তু আপনার চাকরি বা গমন কিন্তু বিদেশে, সেটা আপনার প্রাইভেট হতে পারে আর বা কোনো রকম অন্য কোনো ক্ষেত্রে হতে পারে। বিদেশ যাত্রা কিন্তু আপনার আছে, গমন।
ইভেন ভ্রমণও কিন্তু রয়েছে, বিদেশ ভ্রমণ। এখানে বিদেশ বলতে বোঝানো হচ্ছে জন্মস্থান থেকে 200 কিলোমিটার দূরে গিয়ে, ইভেন সেটা আপনার রাষ্ট্র থেকে অন্য রাষ্ট্রও হতে পারে। দেখতে হবে আপনার হরস্কোপে কতটা বিদেশ যোগ সাপোর্ট করছে। চাকরি ক্ষেত্রে আসি, প্রথম বলবো শিক্ষা সংক্রান্ত বিষয়ে চাকরি যথেষ্ট ভালো ডেভেলপমেন্ট কিন্তু করাবে। চেষ্টা করুন জন্মস্থান থেকে দূরে পরীক্ষা দেওয়ার, প্রমোশন ভিত্তিক হতে পারে, বা আপনি শিক্ষাক্ষেত্রে আপনি হেডমাস্টার হবেন, সেক্ষেত্রেও কিন্তু ভালো। কিন্তু এখানে কন্ডিশন, হেডমাস্টার বা হেডমিস্ট্রেস হতে গেলে আপনাকে সেই স্কুল ত্যাগ করে অন্য স্কুলে যেতে হতে পারে। শিক্ষা সংক্রান্ত বিষয় এই এডুকেশন ডিপার্টমেন্টে যা আছে সব চাকরিগুলো কিন্তু ভালো হবে। পৌরোহিত্য যারা করছেন, পূজা পাঠ যারা করছেন, যথেষ্ট ভালো হবে। কিন্তু পূজা পাঠের জন্য আপনাকে সেই একটু দূরের দিকে নিয়ে যাবে। যারা ধর্মীয় কাজ, যেমন কেউ বিভিন্ন রকম ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করেন, উপদেষ্টা, জ্ঞানমূলক আলোচনা, কেউ হয়তো বলবো এখানে বিভিন্ন রকম ধর্ম, কেউ বৈষ্ণব ধর্মে, কেউ শক্তি মন্ত্রে, এরকম বিভিন্ন ধর্ম আছে, যার যার অনুযায়ী সেই রকম ধর্মের যোগদান বা অনুষ্ঠান শ্রীবৃদ্ধি, ধর্মীয় প্রচার করার একটা মানসিকতা খুব বৃদ্ধি ঘটবে। এছাড়াও যারা জ্যোতিষ, তন্ত্র, ট্যারোট, বাস্তু, পামি সংগত, রেকি, ফেংশুই এই ধরনের কাজ করছেন, তাদেরও ডেভেলপমেন্ট কিন্তু অনেকটা আছে এবং তারা কিন্তু একই জায়গা থাকতে পারবে না, আজকে এখানে কালকে ওখানে, অর্থাৎ আপনাকে ছুটিয়ে মারবে, আপনাকে প্রচণ্ড পরিমাণে কাজের চাহিদা আপনাকে বাড়াবে, আপনাকে দ্রুত গমন করাবে। ইভেন আপনার চেম্বার হয়তো বাড়ির কাছে আছে, দেখবেন বাড়িতে দূরে চেম্বার হয়ে যাবে, আপনার কাছাকাছি নাও হতে পারে। এছাড়াও কি সরকারি চাকরির উচ্চ পদস্থ, সরকারি চাকরির উচ্চ পদস্থ যে র্যাঙ্কগুলো আছে সেখানেও কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এখানে কন্ডিশন যে শনিকে বৃহস্পতিকে খুব ভালো থাকতে হবে জন্মকুণ্ডলী পামে। এছাড়াও 1, 2, 6, 10 এবং 11 নবমের কম্বিনেশনটা কিন্তু অতি জোরালো থাকতে হবে। এরপরে যারা আয়কর বা বিক্রয় কর, আয়কর বা বিক্রয় কর এরকম দপ্তরে বা বিভাগে চাকরিরত অবস্থার চেষ্টা করছেন, যেমন ব্যাংক, অর্থনৈতিক উপরে, যেমন ব্যাংক হবে, ছোট ছোট মাইক্রো ফাইন্যান্স যে লিমিটেড আছে, যেখানে অর্থ আদান প্রদান হয় এরকম কোনো সংস্থা, লোন পাস করা হয়, লোন সেক্টরগুলো, লোন আপনার দ্বারা লোন পাস হবে এরকম কোনো বিভাগ, এছাড়া এখন সুদে যারা কাজবাজ করেন, সুদ তাদের বিভাগ, LIC, GIC, tax revenue, tax দপ্তর, এইগুলো ক্ষেত্রেও কিন্তু ভালো ডেভেলপমেন্ট কিন্তু অনেকটা আপনাকে সুইটেবল করবে। নবমে বৃহস্পতির ভাগ্য আপনার উন্নতি অবশ্যই হবে। এছাড়াও কি এখানে আপনারা যারা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রে অনেকটা ভালো সুনাম ও শ্রীবৃদ্ধি ঘটাবে। রাজনৈতিক কারণের জন্য যে পথ হারিয়ে ফেলেছিলেন সেই পথ আবার পুনরুদ্ধার হতে পারে এক বছরের ভিতরে। এবং আপনার সুনাম, যে সুনাম আপনার হারিয়ে গিয়েছিল সেই সুনাম আবার সুনাম ফিরে আসতে পারে। জনসংযোগ তৈরি হয়ে যাবে, মানুষের ভালোবাসা আপনি পাবেন, কিন্তু সবই পাবেন আপনার বৃহস্পতি শনি যথেষ্ট ভালো থাকতে হবে। এবং ফোর্থ পতি বুধকেও কিন্তু খুব ভালো থাকতে হবে। শুক্র যে নাম যশ দেবে, রবি, এক কথায় বলবো এই রাজনৈতিক ব্যক্তিবর্গের উদ্দেশ্যে বলছি, যা দেখছেন প্রোগ্রামটি, তাদের জন্মকুণ্ডলিতে অবশ্যই বৃহস্পতিকে, শনিকে, তার সঙ্গে বুধকে, শুক্রকে, রবিকে ভালো থাকতেই হবে। যদি না থাকে তাহলে দেখা গেল শনি বৃহস্পতি ভালো আছে কিন্তু বাকিগুলো নেই, তাহলে মধ্যম প্রকৃতির। দেখা গেল বুধ আছে ভালো, শুক্র আছে, তাও মধ্যম প্রকৃতির, সবকটা থাকলে কিন্তু যথেষ্ট ভালো। এখানে বৃহস্পতি শুভত্ব কারক সঠিক পথ দেখাবে আপনাকে, শনি জায়গা থেকে আরও শ্রীবৃদ্ধি করবে, ধরে রাখবে, কর্মঠ করবে, আপনাকে উচ্চ মার্গের জ্ঞান দেবে। বুধ আপনার কথাবার্তা, জনসংযোগ সৃষ্টি করবে। তারপর আছে কে? শুক্র, নাম যশ, সুখটা, অনুভূতি, এই বর্তমান কলিযুগে যথেষ্ট রোল প্লেকারী। তারপরে কি আছে? আছে রবি, রবিও নাম যশ, খ্যাতি, প্রতিপত্তি উচ্চ শিখরে। এই করা গ্রহ যদি আপনার পামে অথবা আপনার হাতে খুব ভালো থাকে, তা রাজনৈতিক মন্ত্রী পর্যন্ত আপনি হতে পারেন। মন্ত্রী বা রাজনৈতিক কোনো দলের একটা উচ্চ র্যাঙ্কের পদ আপনি অবশ্যই এক বছরের মধ্যে কিন্তু আপনি পাবেন। সেটাই কিন্তু ইন্ডিকেট করছে এটা, এই হরোস্কোপটি। আপনার কি আছে? অবশ্যই কমেন্ট করুন। জনসংযোগ পাওয়ার জন্য একবার হলো কনসালটেন্সি নেওয়াটা অতি আবশ্যক। যদি মনে করেন আমার সাথে নেবেন, তাহলে আসুন, প্রতি শুক্রবার আমাকে পাবেন শোভাবাজার চেম্বারে। এছাড়াও আমি অনলাইন ও বাইফোন কনসালটেন্সি করে থাকি। এখানে আপনার মধ্যে দান ধ্যান করার প্রবণতা বাড়বে। দেখুন, এখানে দ্বাদশ মানে ব্যয়, দ্বাদশ মানে কিন্তু ব্যয়। এখানে বৃহস্পতি যেহেতু বসেছে, সেই হিসেবে কোন ব্যয়টা হবে? আপনার হরস্কোপে বৃহস্পতি খুব ভালো পোস্টিং আছে, পাবে ভালো আছে, তাহলে এখানে দান ধ্যান করার মাধ্যম দিয়ে সৎ কার্যে ব্যয় হবে। যদি খারাপ থাকে বৃহস্পতি আপনার হরস্কোপে, বৃহস্পতি কোনো কারণে রাহুযুক্ত অবস্থা, কোনো কারণে রাহু যুক্ত, রাহু কেতু বৃহস্পতি ভালো পজিশন নেই, আপনার রাহুকে বৃহস্পতি যে নক্ষত্র নিয়ে বেশ হরস্কোপে আছে, সেটি বদ পোতা নিধর্মা কোনো একটা ভাগে আছে, বা বৃহস্পতি আপনার কোনো কারণে রাহুর কবলে পড়ে সম্পূর্ণভাবে একদম মেলেফিক রয়েছে, পামে বৃহস্পতির স্থান খুব খারাপ রয়েছে, তাহলে এখানে কিন্তু অপব্যয় হবে। কীরকম বলুন তো, আপনারা অর্থ হয়তো আসবে, সে অর্থ খারাপ জায়গায় ইনভেস্ট, মানে বৃহস্পতির শুভত্ব একদম হ্রাস পেয়ে যাবে। অর্থাৎ হ্রাস পাওয়ার ফলে কি হবে, খারাপ জায়গায় ইনভেস্ট করবেন, খারাপ সঙ্গদোষে পড়ে যাবেন, খারাপ জায়গায় ভুলভাল জায়গায় আপনি টাকা ব্যয় করে ফেলবেন, করে সর্বশান্ত হতে পারেন। সেদিকটা খেয়াল রাখুন। এছাড়াও কি ধর্মীয় অনুষ্ঠান, আচার অনুষ্ঠান কাজে আপনাকে ভালো হবে, সেদিক থেকে বৃহস্পতি খুব ভালো ফল আপনাকে প্রদান করবে। অর্থনৈতিক জায়গা থেকে যেহেতু কালপুরুষের দ্বিতীয় মানে ধনের জায়গা, এটা পিতৃতত্ত্বের ঘর, তো সেই হিসেবে কিন্তু অর্থের জায়গা আগের থেকে আপনাকে প্রায় 30% থেকে 50% উন্নতি কিন্তু দেবে। কিন্তু সেই অর্থর জায়গাটা যেহেতু ব্যয়ের জায়গায় বসছে, অতএব আপনাকে দেখতে হবে এই সময়টা যদি আপনি দেখা গেল কোনো ব্যয় করলেন, কি ব্যয় করলেন, পরিবারের জন্য একটা বাড়ি করলেন, জমি কিনলেন, একটা গাড়ি করলেন, বা ব্যবসার জন্য একটা গাড়ি করলেন, বাইক কিনলেন, বা আপনি বাড়ি কেউ রোগগ্রস্ত হয়ে আছে সুস্থ করার জন্য কিছু ব্যয় করলেন, বা আপনি 10 বছর 15 বছর রোলিং হবে সেরকম জায়গায় টাকা রাখলেন, যেটা করলে আপনার পক্ষে হিতকর এরকম কোনো ব্যয় করুন, যাতে আপনার মনে কষ্টও হবে না, শান্তিও পাবেন। তাহলেই দেখবেন আপনি পুরো এক বছরটা সুন্দরভাবে কাটাতে পারছেন। আরও আছে বলা যায়, বললে লং ভিডিও হয়ে যাবে। সুতরাং শেষে আবারও বলছি, এটা কিন্তু ইন জেনারেল আলোকপাত করলাম, ব্যক্তিগত কারোর উদ্দেশ্যে নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।